হ্যালো বন্ধুরা, এই যে আজ কাজে বেরিয়ে পড়েছি, ট্রেনে করে যাচ্ছি, এখন যাব বালি। তো বন্ধুরা, একটা ভিডিও আপলোড দিচ্ছি ভোলেবাবা সাউন্ড রোয়ের মোড়ের নতুন 30 আসছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর সময়। আর ভোলেবাবা সাউন্ড এই প্রথম ডায়লগ কিং কিরণদার ডায়লগ লাগাচ্ছে, শোনো ভালো লাগবে। তো বন্ধুরা, এই প্রথম, এর আগে লাগায়নি, মেলোডির গান চালিয়েছে কিন্তু ডায়লগ চলেনি অত। আর কিরণদার ডায়লগ তো লাগাইনি, এই প্রথম ডায়লগ বাজলো পৌষ সংক্রান্তিতে। আমি তো দেখে অবাক যে সব মাইকই বাজাচ্ছে, এখন ভোলেবাবা সাউন্ড বাজায়নি। তবে ভোলেবাবা সাউন্ড দেখে করে নিয়ে এসছে ডায়লগ ক্যাসেট।
रेलवे की नौकरी के लिए दलालों के झंझे में न फंसे।
তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
याद रखें, रेलवे की नौकरी
আজ বেরিয়ে পড়েছি কাজে, খুব কুয়াশা।
आपकी ईमानदारी एवं कठोर परिश्रम ही आपको सफलता दिला सकती है।
ধনিয়াখালি ঢুকছে, এটা হচ্ছে বসু। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। একটা ট্রেন ঢুকে গেল, ফোনটা পড়ে যেত। আমাদের ছোট মালিক সুজয় দা আজ নতুন ডায়লগ দিয়ে শুরু করছে ভোলেবাবা সাউন্ডের।
ভোলে বাবা সাউন্ডের মালিকের পক্ষ থেকে আগত সকল ইউটিউবার বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মণ্ডলীকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গে জন্ম নিয়েছি, পশ্চিমবঙ্গে থাকবো, পশ্চিমবঙ্গ আমার ভালোবাসা। ময়দানে ময়দানে হুগলি জেলার রয়ের মোড়ে ভোলে বাবা সাউন্ডের মালিকদের সবাই বলে এলাকার বাদশা।
আমি এসে গেছি। ভোলে বাবা।